পাকিস্তানি মিলিটারি এই করছিল। আপনার কি মনে হয় পাকিস্তানি মিলিটারিরা যাওয়ার পর বাংলাদেশের মানুষ খুব সেফ ছিল? কিছুই ছিল না ভাই, মানে বাংলাদেশের মানুষ কখনোই সেফ ছিল না। We have to dig into the মানে প্র্যাকটিক্যাল একদম গ্রাউন্ড রিয়েলিটিতে গিয়ে আমাদের এই জিনিসগুলো ফিক্স করতে হবে, যাতে এগুলা ফিউচারে আর মানে রিপিট না হইতে পারে। এই যে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, ওইখানে হয়তো বা কোনো একটা মেয়ে নিপীড়িত হচ্ছে অলরেডি। তো এগুলো আসলে এগুলা ক্যাম্পাসের মধ্যে থাইকাও নিজেরা সেফ ফিল হয় না। তো আপনি বুঝতেছেন হাউ মানে কতটা বাজে অবস্থা হইলে মানে মানুষ নিজের ক্যাম্পাসে, মানে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট হয়ে আমি নিজের নিজের ক্যাম্পাসে সেফ ফিল করতেছি না। তো দেশের অবস্থা মানে আপনারা জাস্ট একবার হাসিনা সরকারকে দোষ দিয়ে, একবার ইউনূস সরকারকে দোষ দিয়ে আপনারা জাস্ট ছড়াই দিবেন, মানে না, এরকম আসলে হয় না। এটা গ্রাউন্ড রিয়েলিটিতে গিয়ে আমাদের সবকিছু চেঞ্জ করতে হবে এবং আপনাকে আমাকে সবাইকে মিলে চেঞ্জ করতে হবে। এদের একদম ইমিডিয়েটলি বিচার করতে হবে, মানে ওই যে লম্বা প্রসিজার, ফর্মালিটি করা, অনেক কিছু, অনেক ব্যাপার আছে, অনেক সংবিধানের ইস্যু আছে, এইসব হাবিজাবিতে যাওয়া যাবে না, ডিরেক্ট ইমপ্লিমেন্ট করতে হবে, ঠিক আছে? মানে অপরাধী মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, তারপর হচ্ছে সেক্সুয়াল অ্যাসল্ট, এগুলো এমন কিছু ইয়ে যেগুলোর হচ্ছে যে অনেক ফেক নিউজও থাকে, অনেক মেয়েরা এগুলার বাজে ব্যবহারও করে, যেগুলার নিউজও আমরা পাই। কিন্তু যথা প্রমাণ থাকলে, যথাযথ প্রমাণ থাকলে সেখানে যে অ্যাসল্টেড হয়েছে তাকে হ্যারাস না করে মানে যত দ্রুত পসিবল শাস্তির ব্যবস্থা। আমি পুরোপুরি সহমত না। Campus area is way much more better than other areas of Dhaka, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। কিন্তু ওয়ে সেফার মানে যে সেফেস্ট এমন না। অ্যাকচুয়ালি অনেক কিছু আছে, যেমন অনেক বহিরাগত আসে আমাদের ভার্সিটিতে, তারপর রিক্সা পুলার্সরা আছে। তো এসব কারণে হয় কি মানে এক একজনের এক এক মানসিকতা, এক এক রকম ইয়ে হয়। যেমন ভার্সিটি স্টুডেন্টদের ক্ষেত্রে হয় কি, তারা আসলে এত করে না এমন না, তবে তারা এত সাহস করতে পারে না, যেহেতু হচ্ছে যে সবকিছুর একটা নিউজ হয়ে যায়। আর আমাদের হচ্ছে শিক্ষার্থী সংসদে সবকিছু নিয়ে অনেক পোস্ট টোস্ট হয়, তো এই জন্য হচ্ছে যে মানে স্টুডেন্টদের থেকে স্টুডেন্টদের ভয়টা একটু কম তুলনামূলক। বাট এই যে এত বহিরাগত আসে ক্যাম্পাসে, এগুলোর একটা ভয় থাইকা যায় ওভারঅল। তো হ্যাঁ, ওই একটা ভয় আছে। যাদেরকেই ধরা হয়েছে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং মানে যত দ্রুত পসিবল শাস্তি নিশ্চিত করতে হবে এবং কোনোভাবেই যাতে আইনের কোনো ফাঁক ফোকর দিয়ে যাতে বের না হইতে পারে। এটা দেশের আচ্ছা, এখানে একটা বড় ফ্যাক্টর হচ্ছে যে কখনোই আসলে বাংলাদেশে না এইসব জিনিস কখনোই কম ছিল না। এখন বিষয়টা এমন হয়ে গেছে যে বিষয়গুলো মিডিয়াতে একটু একটু আসতেছে আসতেছে, দুই দিনের মাথায় আবার চেপে যাচ্ছে, আবার নতুন ঘটনা আসতেছে, আবার চেপে যাচ্ছে, বাট সলিউশন কিছুই আসতেছে না। অ্যাকচুয়ালি যে জিনিসগুলো বন্ধ হবে সেটার কোনো মানে অস্তিত্বই আমরা দেখতেছি না। সেই উনিশশো একাত্তর সাল থেকে ইতিহাস পড়ে আসতেছি, যুগে যুগে এগুলাই হয়ে আসতেছে। বলে যে পাকিস্তানিরা ধর্ষণ করছিল।